এই যে ধর্ষকদের উৎপাত ময়না কলেজে, ময়না কলেজটা আপনাদের অঞ্চলের মধ্যে পড়ে, ওখানে কয়েকজন ধর্ষক তারা পার্মানেন্ট দোকান খুলেছেন, সেখানে কেউ ঢুকতে পারবেন না। কলেজের প্রিন্সিপালকে চমকাবেন, কলেজের প্রফেসরদের চমকাবেন, কলেজের ম্যাডামদেরকে চমকাবেন, নতুন মেয়েরা এলে তাদের পেছনে লাগবেন। তাহলে এই ধর্ষকদের কালচার ময়না কলেজ কি আপনারা রাখতে চান? আগামী দিনে এই ময়না কলেজকে পরিষ্কার করতে হবে। কারণ কি না, ময়নার সমস্ত আশিটা গ্রাম তথা ময়নার বাইরেও থেকেও অনেক মহিলা বা মেয়েরা, ছাত্ররা সবাই কিন্তু ময়না কলেজে পড়তে আসে। সেই সুরক্ষিত পরিবেশ যদি আমরা ময়না কলেজে না দিতে পারি, তাহলে শুধু ময়না এক অঞ্চল নয়, পুরো ময়না বিধানসভা, ময়না ব্লকের বদনাম হবে। তাই ধর্ষক মুক্ত ময়না কলেজ তৈরি করার জন্য ময়না এক নম্বর অঞ্চলকে আমরা জিততে হবে।